আলোকিত কোরআন জিপিএইচ ইস্পাত, আলোকিত কোরআন, আলোকিত কোরআন,
আইন গ্রুপের ছয়জন প্রতিযোগী ইতোমধ্যে এসে স্টেজে অবস্থান গ্রহণ করেছে। এদের মধ্যে একজন চোখে দেখে না, অন্ধ হাফেজ। আমরা ফলাফল ঘোষণা করব আইন গ্রুপের প্রতিযোগী বন্ধুদের। এ পর্যায়ে ঘোষণা করছি, এই গ্রুপে সর্বোচ্চ নম্বর পেয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ালিফাই করে পরবর্তী রাউন্ডে সরাসরি চলে যাচ্ছে হাফেজ হাফেজ তালহা ইসলাম আউন নাকি হাফেজ মোহাম্মদ বিন ফখরুল। হাফেজ আউনকে নিয়ে আসা হোক এবং হাফেজ মোহাম্মদ বিন ফখরুল। হাফেজ মোহাম্মদ বিন ফখরুল আর হাফেজ তালহা ইসলাম আউন, এই দুইজনের একজনকে বিদায় নিতে হবে আলোকিত এই মঞ্চ থেকে। আর একজন সর্বোচ্চ নম্বর পেয়ে কোয়ালিফাই করেছে পরবর্তী রাউন্ডের জন্য, কুমিল্লার বন্ধু মোহাম্মদ বিন ফখরুল, কনিষ্ঠ হাফেজ এই গ্রুপের। তোমার বয়স কত?
দশ বছর।
দশ বছর। তালহা ইসলাম আউন। আমি আর কথা না বাড়িয়ে এই পর্যায়ে ঘোষণা করছি, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করেছে হাফেজ তালহা ইসলাম আউন নয়, হাফেজ মোহাম্মদ বিন ফখরুল। বিদায় নিতে হচ্ছে আমাদের অন্ধ হাফেজ হাফেজ তালহা ইসলাম আউনকে।
আলোকিত আলোকিত কোরআন।
এবং গ্রুপ চ্যাম্পিয়ন
দেশে দেশে শান্তির বাণী ছড়াতে কোরআনের শিক্ষা দাও ছড়িয়ে।
হাফেজ Mohammad bin Fakhrul. Well done, well done, well done, well done, মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন।
দেশে দেশে শান্তির বাণী ছড়াতে কোরআনের শিক্ষা দাও ছড়িয়ে। সাম্য মৈত্রীর গড়তে সুনীর আধারের পর্দা দাও সরিয়ে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ওয়েল ডান। আল্লাহ তাআলা তোমাকে কবুল করুন, সামনে আরো অনেক ভালো করবে ইনশাআল্লাহ তাআলা।
তবেই তো পৃথিবী হাসবে আবার, তবেই তো পৃথিবী।
ঠিক আছে, তুমি আসতে পারো।